Hello everyone, welcome and welcome back to my channel. আজকে রিভিউ দেব প্রোভামেডের স্কারজোন স্ট্রেচ মার্কের এই ক্রিমটি। লাইক আপনি যদি কখনো কোনো ডার্মাটোলজিস্টের কাছে অথবা অ্যাস্থেটিক ক্লিনিকে আপনার scar zone like stretch mark অথবা বিভিন্ন বক্স স্কার অথবা যে কোনো স্কারের জন্য যান, তাহলে তারা আপনাকে এই ক্রিমটি সাজেস্ট করতে পারে। তো ক্রিমটি কেনার আগে আমি বলবো অথবা লাইক এই ভিডিওটি দেখে রাখা ভালো, কারণ এই ক্রিমটা আপনাকে যখনই কেউ সাজেস্ট করবে তার কেনার আগে অবভিয়াসলি এই ভিডিওটি দেখা ভালো, কারণ এটার কিন্তু প্রাইস অনেক বেশি হাই, যদিও এটার এমএল বেশি আছে সেই তুলনায় প্রাইসের, কিন্তু এটা যদি কাজই না করে তাহলে আমি বেশি কিনি অথবা কম কিনি অথবা প্রাইস বেশি হোক অথবা প্রাইস কম হোক, সেটাতে তো কোনো কাজ হবে না। তো এটা হচ্ছে একটা ক্রিম ফর্মুলাতে আসে, লাইক ময়শ্চারাইজার টাইপ। এটার হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস যে লেখা আছে ফাইটো কোলাজেন লাইক অ্যাক্টিভ। তো কোলাজেন আমরা জানি যে হচ্ছে ত্বকের অনেক ভালো একটা কার্যকরী উপাদান, বাট বেসিক্যালি আমার সাথে যে কাহিনীটা হয়েছে সেটা আমি বলি খুলে। আমি হচ্ছে আমার পক্সের একটা স্কার রিমুভালের জন্য গিয়েছিলাম। বেসিক্যালি আমি লেজার করাবো বলেই গিয়েছিলাম। আমি ডার্মাটোলজিস্টের কাছে দেখিয়েছি এবং আমি 5টা সেশন লেজারও করাইছি, বাট উনি আমাকে, আমি জানি যে লেজার করার পরে বিভিন্ন অয়েন্টমেন্ট দেওয়া লাগে, তো আমি ভেবেছি এটা কাইন্ড অফ ওরকম একটা অয়েন্টমেন্ট হবে, বাট এটা কোনো অয়েন্টমেন্ট না। এটার যে ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেখেই বুঝতে পারবেন এটা হচ্ছে আসলে একটা লাইক স্কারের জন্য, লাইক হচ্ছে স্ট্রেচ মার্কের জন্য বেসিক্যালি এটা একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার স্কারের জন্য কিছু করবেন না, এটা স্ট্রেচ মার্কের জন্য। তো আমি যখন দেখলাম যে হ্যাঁ এটা আমি তখনই দেখেছিলাম যে এটা স্ট্রেচ মার্কের জন্য, তো I thought যে যেহেতু এটা বাইরে, এটা হচ্ছে স্পেনের প্রোডাক্ট মেবি, তো স্পেনের প্রোডাক্ট অবভিয়াসলি ভালো হবে। তো আমার আবার স্ট্রেচ মার্ক আছে, তো আমি ভেবেছিলাম এটা আমি স্ট্রেচ মার্কে ব্যবহার করবো and it will be good for me, but এটা আমি লাইক 4 মান্থ ইউজ করেছি, নো রেজাল্ট। আর এটা হচ্ছে 200 ml এর বোতল, 1700 টাকা আসে। তো 1700 টাকায় আমার নষ্ট। ইভেন আরেকটা জিনিস হয়েছে যে মানে আমি বুঝতে পেরেছি যে এই প্রোডাক্টটা খারাপ, কারণ এটার প্যাকেট ছিল, সেখানে লেখা ছিল যে এটা আমি যখন কিনেছিলাম 2024 সালের লাইক আগস্ট মাসে নাকি জুলাই মাসে এরকম একটা হবে, বাট এটা তৈরি করা হয়েছিল 21 সালে। 21 সাল থেকে এটা কেউ কিনে নাই, আর এটার এক্সপায়ারি ডেট ছিল মাত্র 3 থেকে 4 মাস। ডিসেম্বর মাসে, নভেম্বর মাসে এটা শেষ এক্সপায়ারি ডেটটা। তো লাইক এখান থেকে তো বোঝা যাচ্ছে এটা কেউ নেয়নি, that's why এটা হচ্ছে ওরকম পড়ে আছে, অ্যান্ড আমি এটা নিয়ে ফেলেছিলাম। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের ডার্মাটোলজিস্টরা সাজেস্ট করে, আমি বলবো না কিনতে, কারণ এটা কোনোই রেজাল্ট দিবে না। স্ট্রেচ মার্কের জন্য তো কোনো কাজও দিবে না এবং কোনো কিছুতেই কাজ দিবে না। এটা একটা ময়শ্চারাইজিং লোশন হিসেবে আমি পরে ব্যবহার করে নিয়েছি, বাট ময়শ্চারাইজিং লোশন 200 ml 1700 টাকা আমি কখনোই ব্যবহার করবো না, কারণ ময়শ্চারাইজের জন্য এত হাইলি প্রাইস প্রোডাক্ট কোনো দরকার নাই। যে এটার টেক্সচারটা এরকম, সো আমি বলবো লেজার করতে গেলে একটা ভালো জায়গায় যেতে, যাতে আপনাকে এভাবে না ঠকায়। লাইক লেজারও করব, স্ট্রেচ মার্কের ক্রিম নিয়ে আসবো, দেন লেজারের রিপোর্ট দিব। সিরিয়াসলি। যাই হোক, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে please do subscribe my channel and আমি এরকমভাবেই সব কিছু এক্সপোজ করব স্কিন কেয়ার প্রোডাক্টের নামে আপনাদের সাথে কি হচ্ছে। So don't forget to subscribe.